বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হইলাম, অষ্টম শ্রেণীর চার পয়েন্ট চার। অর্থাৎ যেহেতু আমাদের প্রত্যেকটা অধ্যায়ে পর্ব অনুসারে সাজানো হয়, চতুর্থ অধ্যায়টা শুরু থেকে শেষ এখন পর্যন্ত তেতাল্লিশ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব আজকে। তো আজকের যে অঙ্কটি হচ্ছে চার পয়েন্ট চার অনুশীলনীর ছাব্বিশ নম্বর অঙ্ক। এর আগের পর্বগুলোতে চেষ্টা করছি যে সম্পূর্ণ অঙ্কগুলো দেখানোর, এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসে একবার নতুন হয়ে থাকলে অবশ্যই সময় নিয়ে আগের অঙ্কগুলো একটু দেখে নিবা, তাহলে পরবর্তীতে অঙ্কগুলো বুঝতে তোমাদের অনেক সহজ হবে। তো আজকের যে ক্লাসটি সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের গসাগু সম্ভবত, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের লসাগু। এই অঙ্কগুলো হচ্ছে লসাগু। এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো ছাব্বিশ নম্বরের অঙ্কটা x square minus four comma x square plus four x plus four এবং এক্স কিউব মাইনাস এইট। এখানে যদি আমরা একটু দেখি আলাদা আলাদা ভাগ ভাগ করে এখানে কিন্তু তিনটা আমরা ভাগ পাচ্ছি, সেটা হচ্ছে তিনটা রাশি আমরা বলতে পারি সহজ ভাষায়। এটা একটা রাশি, এটা একটা রাশি এবং এটা একটা রাশি। এই তিনটা রাশি অঙ্কটা কমপ্লিট করতে হবে। তাহলে এখানে আমরা ভাগ ভাগ করে নিব, এগুলা হচ্ছে এক একটা রাশি। তো আমরা প্রত্যেকটাই আমরা চেষ্টা করব। তাহলে এখানে আমি আর লেট না করে অঙ্ক শুরু করতেছি। প্রথম রাশি, প্রথম রাশি, তাহলে আমরা প্রথম রাশি কি পাচ্ছি, এক্স স্কয়ার মাইনাস ফোর। আচ্ছা, যেহেতু এই অঙ্কগুলা লসাগু এবং গসাগুর ক্ষেত্রে, এখানে আমি তোমাদের একটা কথা আগেই বলে রাখি, লসাগু, গসাগু এবং উৎপাদক এই তিনটা অঙ্কের মিল কিন্তু একই রকম। এই অঙ্কগুলা কমপ্লিট করতে গেলে আমি আগেও বলছি আজকেও বলতেছি, তিনটা মেথড ফলো করতে হয়। কয়টা? তিনটা। সর্বপ্রথম যে কাজটা করতে হয় সেটা দেখতে হবে যে গোটা রাশির মধ্যে কমন যাবে নাকি, অর্থাৎ একই সংখ্যা যদি সব জায়গায় থাকে বা একই সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা নিয়ে প্রত্যেকটাকে ভাঙানো যাবে, এই রকম মান যদি থাকে তাহলে সর্বপ্রথমে আমাদের কমন নিতে হবে। যদি আমি সহজ ভাষায় বলি, এখানে এক্স আছে, এখানে ফোর এক্স যদি থাকতো তাহলে আমরা কিন্তু এক্স এখানেও পাচ্ছি এখানেও পাচ্ছি, তাহলে একটা এক্স আমরা কমন নিতে পারতাম। এইরকম যদি প্রত্যেকটা অংশেই কোনো সংখ্যা মিল থাকে সেক্ষেত্রে আমরা ওটাকে আগে কমন নিব। সর্বপ্রথম আমাদের মেথড হচ্ছে, সর্বপ্রথম যে কাজটা হচ্ছে এটা হচ্ছে আগে আমাদের কি করতে হবে, কমন নিতে হবে। এখন এটাকে আমরা দেখতেছি কমন নিতে পারতেছি না, কারণ এখানে এক্স আছে এখানে এক্স নাই, সেক্ষেত্রে আমরা যেহেতু কমন নিতে পারতেছি না, সেক্ষেত্রে দ্বিতীয় আমাদের যে কাজটা সে কাজটা হচ্ছে আমরা দেখব আমরা সূত্র আকারে ভাঙায় নিতে পারবো নাকি, যে আমাদের যেটা আছে এটাকে আমরা ভাঙায় নিলে, পরবর্তী সংখ্যাটাকে ভাঙায় নিলে আমরা সূত্র বসাইতে পারবো নাকি, পরবর্তীতে আমরা দেখব সূত্র যাবে নাকি। তাহলে যদি সূত্র কমন কমন যদি গেল তাহলে কমন নিব, যদি কমন না যায় তাহলে কমন নেওয়ার দরকার নাই। দ্বিতীয়ত যেটা দেখব সেটা হচ্ছে সূত্র, যদি সূত্র যায় তাহলে সূত্র নিব, যদি সূত্র না যায় তাহলে সূত্র নেওয়া যাবে না। তারপর ফাইনালি যেটা দেখতে হবে সেটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ কমনও যদি না যায় সূত্রও যদি না যায় তাহলে মিডল টার্ম যাবে। আর মিডল টার্মও যদি কোনো অঙ্কে আর না যায় তাহলে যেটা থাকবে ওই অঙ্কের ওইটাই অ্যান্সার, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখন যদি প্রথমেই দেখি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর এটাকে আমরা কমন নিতে পারতেছি না, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোরটা আছে, ফোর আছে, ফোরটাকে আমরা ভাঙায় নিতে পারবো। ফোরটাকে যদি আমরা ভাঙায় নিই তাহলে আমরা টু স্কোয়ার পাবো। একটু যদি খেয়াল করে দেখো তাহলে আমরা কিন্তু টু স্কোয়ার পাবো। তাহলে কিন্তু অলরেডি আমাদের একটা সূত্র চলে আসতেছে A square minus B square. এটাকে যদি এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. A বলতে এক্স, বি বলতে টু, কারণ আমরা সূত্র প্রত্যেকটাই এ বি দিয়ে মুখস্থ করছি ঠিক আছে, বাট আমরা প্রত্যেকটা সূত্রই এ বি বসাইতে পারবো না, ওখানে আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে এটাকে আমরা এ ধরতেছি, এটাকে আমরা কি ধরতেছি বি, তাহলে A plus B into A minus B, সূত্রও বসানো শেষ, প্রথম রাশিরও কাজও শেষ। এখন দেখবো আমরা দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশি কি আছে? X square plus four X plus four. আচ্ছা, এটাকে এখন যদি তোমরা প্রথমে দেখো এখানে এক্স আছে, এখানে আছে, এখানে থাকলে আমরা কিন্তু অনায়াসে একটা এক্স কমন নিতে পারতাম। এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, এখানে যদি একটা টু থাকতো তাহলে আমরা কিন্তু কমন নিতে পারতাম, কারণ টু কমন নিলে আমরা ফোরকেও ভাঙাইতে পারবো, এই ফোরকেও ভাঙাইতে পারবো। যেহেতু আমরা কোনোটাও পারতেছি না, যদি দেখি সূত্র বসাবো নাকি, সূত্রও বসাইতে পারতেছি না, কারণ এটাকে আমরা ভাঙাইতে পারতেছি, বাট এটাকে কি করবা, সেক্ষেত্রে আমরা সূত্রও বসাইতে পারতেছি না। এখন আমরা যে কাজটা করব ফাইনালি সেটা হচ্ছে মিডল টার্ম, অর্থাৎ কমন যাচ্ছে না, সূত্রও যাচ্ছে না, ফাইনালি যে কাজটা করব সেটা হচ্ছে মিডল টার্ম। আর মিডল টার্ম করতে গেলে শেষের যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমাদেরকে ভাঙাইতে হবে। আর এই মিডল টার্ম নিয়ে আমি অনেক ক্লাস করছি সামনে, অবশ্যই তোমরা একটু সামনেরগুলো দেখে নেওয়ার চেষ্টা করবা। তাহলে এই ফোরটাকে ভাঙাবো আমরা যোগ বিয়োগ করে, আবার এই যে সংখ্যাটা আছে এটাকে মেলানোর চেষ্টা করব। ফোরকে যদি আমরা ভাঙাইতে যাই দুই আর দুই গুণ করলে হচ্ছে চার, দুই আর দুই যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি চার। সেক্ষেত্রে আমরা এখানে X square plus two X plus two X plus four এটাই নেব। তাহলে ফোরকে ভাঙাইলাম আমরা টু টু দিয়ে, এবং এখানে ফোরকে হিসাব করলাম আমরা টু টু দিয়ে, টু আর টু যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি ফোর, টু এবং টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি ফোর। এখন মিডল টার্ম করার পরে প্রথম যে কাজটা সেটা হচ্ছে দুইটা দুইটা করে আমাদের কমন নিতে হবে। দুইটা দুইটা করে কি করতে হবে? কমন নিতে হবে। তাহলে এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে একটা, তাহলে একটা এক্স আমরা কমন নিব। একটা এক্স কি করবো? কমন নিব। তাহলে এক্স একটা কমন নিয়ে নিচ্ছি, আর একটা এক্স আছে, যেহেতু এক্স এখানে আমাদের দুইটা ছিল, একটা কমন নিচ্ছি, একটা এখানে থাকে যাবে, প্লাস ছিল প্লাস থাকে যাবে। এখানে টু এক্স, এক্স আমরা কমন নিচ্ছি, টুটা এখানে বসে যাবে। এখন এখানে প্লাস আছে, প্লাস এখন এই দুইটাকে নিয়ে আমরা কমন করব। তাহলে এখানে টু আছে, এখানে ফোর আছে, তাহলে আমরা টু কমন নিতে পারবো, কারণ এখানে এক্স আছে, এখানে এক্স নাই। তাহলে টু আমরা কমন নিয়ে নিচ্ছি, এখানে এক্স আছে, এক্স বসে যাবে, প্লাস এখানে থাকে গেল। তাহলে ফোরকে যদি টু দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি টু। মিডিল টার্মের আরেকটা জিনিস মজার বিষয় সেটা হচ্ছে যে আসলে আমাদের মিডিল টার্মটা যে আমরা এই টু টু যে নিলাম, এটা কিন্তু আমরা হিসাব করে হাঁকাও নিচ্ছি, এটা নির্ধারিত করে বলা নাই যে এইটাই নিতে হবে। সেক্ষেত্রে এখানে তোমরা বুঝতে পারবা যে তোমাদের অঙ্কটা অর্থাৎ মিডিল টার্মটা যে তোমরা নিছো ঠিক আছে কিনা। X plus two X plus two দুইটা যদি একই হয় তাহলে তোমরা নিতে পারবা, যদি দুইটা একই না হয় সেক্ষেত্রে তোমরা এটা নিতে পারবা না। তাহলে এক্স প্লাস টু আমরা এখানে আগে নিয়ে নিব, এক্স প্লাস টু। এখন এখানেও দেখি এক্স প্লাস টু, এখানেও দেখি এক্স প্লাস টু, এই দুইটার মধ্যে আবার এখানে একটা নিব, তাহলে এক্স প্লাস টু। তাহলে আমাদের দ্বিতীয় রাশিরও কাজ এখান থেকে শেষ। এবারে যেটা আসবে আমাদের সেটা হচ্ছে তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি আছে? X cube minus eight. তাহলে এখানেও সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে কমন যাচ্ছে না, দ্বিতীয়ত যেটা দেখব সেটা হচ্ছে সূত্র। তাহলে আমরা যদি সূত্র বসানোর চেষ্টা করি তাহলে এক্স কিউব এইটটাকে যদি আমরা ভাঙাই সেটা হচ্ছে টু কিউব, অর্থাৎ তিনটা দুই যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো আট। তিনটা দুই গুণ করলে কত পাবো? আট, অর্থাৎ two into two into two, two আর টু গুণ করলে ফোর, ফোর আর টু যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি এইট। তাহলে এখানে যদি আমরা এখন দেখি একটা সুন্দর সূত্র চলে আসছে, X cube minus sorry two cube, তাহলে A cube minus B cube, আমরা এ বি করে ধরবো, যেহেতু প্রত্যেকটা সূত্রে আমরা এ বি আকারে মুখস্থ করছি। তাহলে X A cube minus B cube, A cube minus B কিউবের একটা সূত্র আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B into A square minus A B plus B square. এটাকে একটু আমরা সাজায় নিব, X square minus two X, এখানে এক্স টু ছিল, টু এক্স প্লাস দুই আর দুই গুণ করলে চার। এই হলো আমাদের তৃতীয় রাশি। তাহলে আমাদের প্রথম রাশি গেল, দ্বিতীয় রাশি গেল, তৃতীয় রাশি। এখন এই তিনটারই মিলে আমাদেরকে লসাগু করতে হবে, অতএব তিন নয় লসাগু। আচ্ছা, লসাগু বসার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে প্রথম রাশিতে যেটা আসছে আগে ওই দুইটাই বসাই দিব। প্রথম রাশিতে কি আসছে? X plus two X minus two. প্রথম রাশিতে যেগুলো ছিল আগে ওগুলো আমরা বসাই দিলাম। এখন দ্বিতীয় রাশিতে যেটা আছে X plus two এখানে খেয়াল রাখতে হবে দ্বিতীয় রাশি যেটা বলছে x plus two, x plus two কিন্তু আমরা একটা নিয়ে নিছি, x plus two x plus two কী করছি, একটা কিন্তু আমরা অলরেডি নিয়ে নিছি। আবার এক্স প্লাস টু একটা আছে, সেক্ষেত্রে একটা এক্স প্লাস টু আমরা এখানে বসাই দিব, এক্স প্লাস টু। কারণ বলতে পারো যে একটা এক্স প্লাস টু আমরা মিলাই নিছি, কিন্তু আরও একটা তো আছে, সেটা আমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তারপর এখানে যেটা আছে তৃতীয় রাশিতে যাব x minus two, x minus two আমরা একটা নিয়ে নিছি, আর ওটাকে নিতে পারবো না, তাহলে এখানে যেটা আছে আমরা ওইটা এখানে বসাই দিব। তাহলে এখানে কি আছে x square minus two x plus four, এটাকে এখন আমরা সাজায় নিতে পারি। নিচে কি আর দেখা যাবে রে? যাবে, ছোট্ট করে লিখতেছি। এখানে আমরা একটু খালি সাজায় নেব, সেটা হচ্ছে যে এই যে x plus two x plus two কয়টা আছে, দুইটা না, এই দুইটার মধ্যে আমরা একটা নেব, এক্স প্লাস টু, এখানে আমরা এটাকে হোল স্কোয়ার করে নিব। আর এখানে এই যে x plus x minus two এবং x square minus two x plus four, এই যে এখানে যেটা বের করছি এটা যদি আমরা আবার ভাঙাইতে যাই তাহলে কিন্তু আমরা এটাই পাবো, ঠিক ওইটাই আমরা এখানে লিখব x cube minus eight, that's it. এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। তবে আমি তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি মনে করো এখান থেকেই তোমরা লিখে কমপ্লিট করে দিবা আর দেখাই দিবা এখানে অ্যান্সার, তাতেও কোনো সমস্যা নাই এই লসাগু এবং গসাগুর ক্ষেত্রে। সরি, গসাগুর ক্ষেত্রে তো যেটা আসবে ওটাই বসে যাবে, লসাগুর ক্ষেত্রে শুধু এইটুকু যদি বসাইতে পারো বেশি ভালো, আর যদি বসা না বসাও এখান থেকে রাখে দাও তাতেও কোনো সমস্যা নাই। এই জন্য তোমাদেরকে বলবো প্রত্যেকটা ক্লাসে একটু মনোযোগ সহকারে দেখার, যেহেতু আমাদের এই ক্লাসগুলো অনলাইন ভিত্তিক, সেক্ষেত্রে তোমরা অনেক দূর থেকে দেখতেছো, হয়তোবা তোমাদের কোথাও কোনো সমস্যা থাকতে পারে, থাকতে যদি কোনো লাইনে লাইনে তোমাদের সমস্যা থাকে তাহলে তোমাদের কি করতে হবে, কমেন্টে অবশ্যই জানাইতে হবে। আর ওইটা যদি তোমরা কমেন্টে আমাকে জানাও তো ওই কমেন্টটা আমাকে দেখতে হবে, দেখার পর ওইটার উপর আবার একটা নতুন ক্লাস তৈরি করতে হবে, এটা অনেক লং প্রসেস। এই জন্য তোমাদেরকে বলবো যথাসম্ভব অঙ্কটা একবারের জায়গায় একবার, দুইবার, তিনবার পর্যন্ত তোমরা একটু দেখে নিবা, আশা করি এমনি তোমাদের অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো ক্লাসটি এখানে শেষ করার আগে অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ প্রতিদিনই আমার একটি করে ক্লাস আপলোড হয়, সেক্ষেত্রে ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।